বাচ্চাটারে বসাই দেন তো। এই ছেলে, তুমি উঠছো কেন? মনে করছো অন্য হুজুর, ধরতে পারছে না, বুঝছে না, বুঝছে না, ছোট মানুষ, শিশু। সিফা দিয়া বইয়া থাও, উঠে মাসে খারাপতে ফোরে যে গীতে আছে, ফোরাতে হইতে যে গীতে আছে, তে উঠে। দুনিয়ার মানুষ বারবার বলে পালাই না পালাই না, দিনের একটার পরে আর খুঁজে পাওয়া গেল না, ঠিক কিনা? দুনিয়ার মানুষ বারবার ডাকে খেলা হবে খেলা হবে, যেই মাত্র ছেলেরা খেলায় নেমে গেছে, খেলোয়াড় আর খুঁজে পাওয়া গেল না, ঠিক কিনা? আবার আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। তিনি নিজেই নিজের ব্যাপারে সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে পরশুচিত কণ্ঠে বিষ্ণুপুরের জমিন কাঁপিয়ে দিয়ে এই দিনের আলোতে মন উজাড় করে দিয়ে শরীরের সমস্ত শক্তি ব্যবহার করে চলো ওই আল্লাহরে সবাই মিলে একটা ডাক দে, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে চলো সবাই মিলে আল্লাহকে জানিয়ে দেই, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল, পাহাড় পর্বত গায়রুল্লাহ, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মানুষগুলোকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার জন্যে, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসার জন্যে, কুফর থেকে ইসলামে নিয়ে আসার জন্যে যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। আমি যখন যেটা বলতে বলি আসতে না জোরে, দুই একজন না সবাই মিলে। মিজান হুজুরে যেহেতু এতক্ষণ ওয়াজ করছে, উনি না কইলেও সারবো। হ্যাঁ, আবার আমরা কুমিল্লার মানুষ তো, উনি মনে করছে আমি মাফ। সবাই করা আমিন। আমরা প্রাণবন্ত একটা মাহফিল উপহার দিতে চাই, যেন আল্লাহ খুশি হয়ে যান। পড়েন আলহামদুলিল্লাহ। একটা লোক আমরা চুপ করে থাকবো না, হ্যাঁ, গলা ছেড়ে দিয়ে যেখানে যেটা বলা দরকার আমরা মন উজাড় করে হৃদয়ের ভালোবাসা সবটুকু একসাথে করে আমরা সবাই পড়বো। পড়েন আলহামদুলিল্লাহ।
এই ময়মনসিংহের মানুষের জোর একটু কমে না বেশি? আমিও তো জানতাম বেশি, এখন আপনারা তো প্রমাণ দিতে আছেন কম। এই কথাটা আমি যখন অন্য জেলায় যাব গিয়ে যদি বইলা দেই কি উপায় হবে আপনাদের? বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। তাইলে এই মানুষ খুব খেয়াল, গভীর মনোযোগ। হ্যাঁ, আমরা কোনো ভূমিকাতে যেতে চাই না, সরাসরি মূল আলোচনায় চলে যেতে চাই। তা আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করলেন? এই মানুষগুলোকে নাজাত দেওয়ার জন্যে, মুক্তি দেওয়ার জন্যে, অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার জন্যে, গোমরাহি থেকে হেদায়েত দেওয়ার জন্যে তিনি যুগে যুগে, মাইকটা তো আগে ঠিক ছিল, ওই আওয়াজটা বন্ধ করে দাও, ওই যে একটা আওয়াজ আমার কাছে, এটা একটু ঘুরেছো কেন এখানে? হ্যাঁ, ফিরে ছিল, তখন কি করতেছ? উঠাইতে আছে, হ্যাঁ আবার উড়ানে ভালো, হ্যাঁ নমুনা অন্যরকম। হ্যাঁ মারহাবা কর, জোরে কর, আর জুড়ে। যেই কথাটুকুন বলতেছিলাম, এই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত দেওয়ার জন্যে যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছেন। সে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখেরি জামানার নবী পর্যন্ত অসংখ্য নবী। আমাদের দেশে একটা কথা আছে, 1,24,000 নাইলে 2,24,000, মাঝে দিয়ে 1 লাখ নাই। এটা হলো বেশি বোঝানোর জন্য বলা হয়। তারপর যদি এইভাবে বলি সহি হয় যে লক্ষ লক্ষ নবী এবং রাসূল আল্লাহ পাঠিয়েছে, যেহেতু আমরা গুনে গুনে দেখার সুযোগ হয় নাই, আমরা বেশি বোঝানোর জন্য লক্ষ লক্ষ বলবো। বলেন সুবহানাল্লাহ, অথবা বলবো অসংখ্য অসংখ্য নবী এবং রাসূল আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। এক একজন নবীকে, এক একজন রাসূলকে এক একটা নিয়ামত আল্লাহ দান করেছেন। যেমন আদামু সফিউল্লাহ, ওনার আরেকটা উপাধি আছে আবুল বাশার, নূহ আদমের সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? সুলাইমান নবীরে দিলেন রাজত্ব, দাউদ নবীরে দিলেন সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীরে দিলেন সুন্দর চেহারা। মুসলমান, এক এক নবীরে আল্লাহ এক একটা জিনিস দিলেন। অবন্ধু, আমাদের যিনি নবী, স্বাভাবিকভাবে জানতে মন চায়, সবাইরে সব দিলেন, আমার নবীরে আল্লাহ কি দিলেন জানতে মন চায় নাকি চায় না? আমার নবীর বিখ্যাত তিনটা উপাধি আছে। ছেড়ে দেন এটা, কাপড়টা ছেড়ে বাঁশের সাথে বেঁধে দেন। হ্যাঁ, কাপড়টাই বাঁশের সাথে বেঁধে দেন, একসাথে করে পেঁচাইয়া বাঁশের সাথে বেঁধে দেন। ওকে, হ্যাঁ ঘুরান, এভাবে ঘুরান, হ্যাঁ ঘুরাইয়া বাঁশের সাথে বেঁধে দেন।
বাঁশগুলো একবারে এইভাবে আওয়াজ করলে আমাদের এলাকায় বাতাস থাইমা যায়। হ্যাঁ, আপনি যেভাবে আওয়াজ করতেছেন, আমরা এলাকায় যখন জুড়ে সবাই মিলে এই কয়, তখন বাতাস থাইমা যায়, ডরায়, বাতাসে ডরায়। হ্যাঁ, তা আসার পর্যন্ত দেখতেছি আপনার এইভাবে আওয়াজই করতে আছে। আপনি বাতাস আসতেছে দোয়া করবেন, আর সবাই মিলে একটা চিৎকার দেয়, তো এইরকম করলে এটা একটা দোয়া আছে, এরকম এই একটা দোয়া, সাংঘাতিক বাতাস থামানোর জন্য এই দোয়াটা খুব কার্যকর। তো যেই কথাটা বলতেছিলাম, সব নবীরে আল্লাহকে একটা খেয়াল করেন, বাতাস আসবে, সামিয়ানা ছিঁড়ে যাবে, উলট পালট হয়ে যাবে, লন্ড ভন্ড হয়ে যাবে, যারা ইমানদার তারা অটল অবিচল দাঁড়িয়ে থাকবে, ঠিক কিনা বলেন? ঝড় আসবে, তুফান আসবে, মামলা হবে, হামলা হবে, আয়না ঘরে নিয়ে যাবে, ওলামায়ে কেরামদেরকে মঞ্চ থেকে বেজ্জতি করে নামিয়ে দেওয়া হয়েছে, আলেম ওলামাকে কথা বলতে দেওয়া হয় নাই, মিম্বার থেকে নামিয়ে দেওয়া হয়েছে বেজ্জতি করে, মঞ্চ থেকে মাইকগুলো কেড়ে নেওয়া হয়েছে। ওলামায়ে কেরাম জানে এই বাধার মাঝেই টিকে থাকতে হয় অটল অবিচল পাহাড়ের মতো। সুতরাং আমরাও বিশ্বাস করি, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত? সবাই বলি আমিন। বাতাস আসলো, ভেঙে গেল, সব উড়িয়ে নিয়ে গেল, তাতে সমস্যা কি? বদরের প্রান্তরে যদি আমরা 1000 প্রশিক্ষিত বর্ম পরিহিত লোহার শিরস্থান মাথায় দেওয়া, আর পিঠের ভিতরে তীর ধনুক, হাতের ভিতরে ঢাল, কোমরের ভিতরে তরবারি, আর এক হাতে বর্ষা, এইরকম প্রশিক্ষিত 1000 সৈন্যের সামনে 313 জন না খাওয়া বোখানাঙ্গা মানুষ, একবেলা খেতে পেলে আরেক বেলা খেতে পারে না, শরীরটা শুকিয়ে গেছে, গোসল করার কাপড়টা পর্যন্ত নাই। 313 জন বাজি ধরে দেখিয়ে দিয়েছিল কেমন করে ইসলামের বিজয় পতাকা ছিনিয়ে আনতে হয়। আমরা হেরে যাওয়ার জিনিস না তো। আমরা তুফান আসলো আর কি, তো কি হয়েছে? বৃষ্টি আসলো, তাতে কি হয়েছে? ছেলেরা যে ফুটবল খেলায় খেলতে নামে, বৃষ্টি যখন আসে উঠা যায় না, খেলা আরো জমে। তাহলে আমরা দ্বীনের মুজাহিদ, কোরআনের সৈনিক, ইসলামের সৈনিক। বৃষ্টি আসবে তো সৈনিকেরা আরো পুরোদমে যুদ্ধের জন্য প্রস্তুতি নেবে, ঠিক কিনা বলেন?
সুতরাং এত এত তামাশার কি আছে এখানে? বৃষ্টি তো আসতেই পারে, বৃষ্টির সিজনে বৃষ্টি আসবে না তো কি আসবে? বৃষ্টি আসলে আসবে। আল্লাহ যদি মনে করে আমাদেরকে বৃষ্টিতে ভিজাইতে উনি আনন্দ পায়, তা আল্লাহর আনন্দ তো আমাদেরও আনন্দ, ঠিক কিনা কন? আল্লাহ যেতে খুশি হয় আমরা এতে খুশি হই, এটা বিশ্বাস করেই তো আমরা ইমান এনেছি, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। যা ইচ্ছা তা হয়ে যাক, আমরা ওইদিকে একবারও আর তাকাবো না। একেবারে মাছের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে তাকিয়ে থাকবেন শুধু আমার দিকে, ইনশাআল্লাহ। তাহলে এক এক নবীর আল্লাহ এক একটা উপাধি দিছে, কথা মনে আছে তো? আমার কথা কয় না, মনে আছে? এখন স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, আমাদের যিনি নবী, ছোট নবী না বড় নবী? কথা কয় না, ছোট নবী না বড় নবী? তাহলে আমার নবীর আল্লাহ উপাধি দিছেন নাকি দিন দান নাই? তিনটা বিশ্ববিখ্যাত উপাধি দিয়েছেন, যে উপাধিগুলো আর কাউকে দেয় নাই। তিনি ইমামুল মুরসালিন, ঠিক কিনা বলেন? তিনি সমস্ত নবীগণের ইমাম, তিনি খাতামান নবিয়্যিন, তিনি হলেন সর্বশেষ নবী, তিনি রহমাতুল্লিল আলামিন, তিনি হলেন রহমত সারা গোটা জগতের জন্য। যত জায়গায় আল্লাহ রব, আমরা বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর নবীর ব্যাপারে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। তাইলে যত জায়গায় আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত। সুবহানাল্লাহ বলবেন না? চারটিখানি কথা মনে করেন না, তারপরেও শুনেন। আল্লাহর নবী যত নবী এবং রাসূল এসেছেন সবাইকে এক একটা উপাধি দিয়েছেন। এখন প্রশ্ন হলো, আমার নবীরে কি দিলেন? সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিন কেরাম, মুফতিয়ানে আযাম, সকল ঘরানার ওলামায়ে কেরাম একমত হয়ে গেলেন, ইজমা হয়ে গেলেন। 1,00,024 বলো আর 2,00,024 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। ইউসুফ নবীর সৌন্দর্য আমার নবীর মাঝে আছে নাকি নাই? দাউদ নবীর সুন্দর কণ্ঠ আমার নবীর মাঝে আছে নাকি না? দাউদ নবীর কণ্ঠের জাবুর তেলাওয়াত শুনলে মসজিদের উপরে পাখিগুলো থেমে যেত তার তেলাওয়াত শোনার জন্যে। দাউদ নবী যখন সমুদ্রের বেলাভূমিতে সমুদ্রের কিনারে বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলো বেলাভূমিতে চলে আসতেন। সমুদ্রের কিনারে বালির উপরে কাত করে শুয়ে তার জাবুর তেলাওয়াত শুনতেন।
সেখানে পাখিরা আর মাছেরা। আর আমার নবী যখন কোরআন তেলাওয়াত করতেন তাহাজ্জুদে, শোনার জন্য আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, ইসলামের চরম পরম দুশ্মন যারা, আধার রাতে নিকষ কালো অন্ধকারে আইল হওয়ার পরে তারা চলে যেতেন আমার নবীর তেলাওয়াত শোনার জন্যে। মুসলমান, মুসা নবী যখন কদম নেয়, ওই কদম চলে যায় তুর পাহাড়ে। আর আমার নবী যখন কদম উঁচু করে, ওই কদম চলে যায় আরশ মহল্লা। এই নবী তোমার নবী, এই নবী আমার নবী, আমরা সেই নবীর উম্মত। মুসলমান, প্রশ্ন হলো, ১৫০০ বছর আগে নবী যখন এসেছেন, নবী যখন দেখলেন মানুষগুলো মারামারি, কাটাকাটি, ঝগড়া বিবাদ করে, নারীর কোনো অধিকার বলতে কোনো জিনিস নাই, কন্যা সন্তান হলে তারা প্রেস্টিজ মনে করত, মেয়েদেরকে তারা জীবন্ত মাটির নিচে কবর দিয়ে ফেলত। ও মুসলমান, নবী আসলেন, তিনি দেখলেন, তিনি মানুষগুলোকে সোনার মানুষ বানানোর জন্য কেমন করে মানুষগুলোকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা যায়। তিনি চলে গেলেন কাবার কাছাকাছি একটা পাহাড়, পাহাড়টার নাম হলো জাবালে নূর। ওই পাহাড়ের চূড়ায় একটা গুহা, গুহার নাম হইল হেরা গুহা। সুবহানাল্লাহ। তিনি হেরা গুহায় ধ্যানমগ্ন। মুসলমান, তিনি হেরা গুহায় বসে বসে মানুষের কথা ভাবেন, কেমন করে।